আমরা সবাই দেখতে পাই, সৎ মানুষদের জীবন সবসময় সহজ হয় না। তারা প্রায়ই দুঃখ কষ্টের শিকার হন, আর অসৎ মানুষদের দেখলে মনে হয় যেন তারা সবকিছু পেয়েই চলেছেন। কিন্তু আপনি কি জানেন শাস্ত্রে এ বিষয়ে কি বলা হয়েছে? সৎ আর অসৎ মানুষদের শেষ পরিণতি কি হয়? আজ আমরা জানব কেনই বা এমনটি হয়, সৎ মানুষরা কেন এত কষ্ট পায়, দুঃখ পায়, আর অসৎ মানুষের কিছুই হয় না। এই ভিডিওতে জানব কেনই বা এমন হয়, তাই ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এটি আপনার চিন্তা ভাবনার পরিবর্তন করে দেবে। শাস্ত্র অনুযায়ী সৎ মানুষেরা জীবনের প্রতিটি ধাপে কঠিন পরীক্ষার সম্মুখীন হন। তাদের জীবনে দুঃখ, কষ্ট এবং সমস্যার পরিমাণ অনেক বেশি হতে পারে, কিন্তু তাদের এই কষ্ট আসলে তাদের আত্মার উন্নতির জন্য। ভগবদ গীতায় বলা হয়েছে, সৎকর্মের ফল কখনো বিলম্বিত হয়, কিন্তু তা কখনো বৃথা যায় না। অর্থাৎ সৎ মানুষেরা যতই কষ্ট পান, তাদের কষ্টের প্রতিদান অবশ্যই তারা পাবেন, হয় এই জন্মে অথবা পরবর্তী জীবনে। যেমন মহাভারতের যুধিষ্ঠির গল্প নিশ্চয়ই আপনারা শুনেছেন। যুধিষ্ঠির ছিলেন সততার প্রতীক, কিন্তু তিনি পুরো মহাভারতের যুদ্ধে অনেক কষ্ট সহ্য করেছেন। যদিও শেষ পর্যন্ত তিনি রাজত্ব ফিরে পান এবং ধর্মের প্রতিষ্ঠা করেন, তার সততার যে প্রতিফল, সেটা তার জীবনের শেষ পর্যায়ে আসে। অন্যদিকে শাস্ত্র বলছে, অসৎ মানুষরা প্রথমে সাফল্য পেতে পারে, কিন্তু তাদের পরিণতি খুবই কঠিন হয়। তারা যে পাপে লিপ্ত হয়, তা তাদের জীবনকে ধ্বংস করে দেয়। মহাভারতে আমরা দেখতে পাই, দুর্যোধন এবং তার সঙ্গীরা অসৎ পথে চলার কারণে প্রথমে সাফল্য পেলেও শেষ পর্যন্ত তাদের পরিণতি কতটা ভয়ানক হয়েছিল। আপনারা যদি মহাভারত দেখে থাকেন, তাহলে দেখবেন দুর্যোধন তার দুর্নীতি, লোভ এবং অন্যায় সবকিছুই করেছিল। সে পাণ্ডবদের বিরুদ্ধে অসংখ্য ষড়যন্ত্র করে। প্রথম দিকে সে সফল হলেও শেষ পর্যন্ত সে সবকিছু হারায় এবং কুরুক্ষেত্রের যুদ্ধে মৃত্যুবরণ করে। তার জীবনের এই পরিণতি থেকে বোঝা যায়, অসৎ পথে চলার ফলাফল সব সময়ই ধ্বংসাত্মক। হিন্দু শাস্ত্র আমাদের শিক্ষা দেয়, সত্য এবং ন্যায়ের পথে চললে জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, কিন্তু তার ফল সবসময় মঙ্গলময়। অসৎ পথে চলার মাধ্যমে হয়তো তাৎক্ষণিক সাফল্য অর্জন করা যায়, কিন্তু শেষ পর্যন্ত তার পরিণতি হয় ধ্বংস। সৎ মানুষেরা জীবনে যেমনই কষ্ট পান না কেন, তাদের আত্মার শান্তি এবং পরবর্তীতে আধ্যাত্মিক উন্নতি তাদের জন্য নিশ্চিত। অন্যদিকে অসৎ মানুষেরা শাস্ত্র অনুযায়ী কঠিন শাস্তি ভোগ করে।
মহাভারতে আমরা দেখেছি কুন্তি ছিলেন রাজা পাণ্ডুর প্রথম স্ত্রী এবং পাণ্ডবদের মা। তিনি একজন বুদ্ধিমতী ও ধর্মপরায়ণ নারী ছিলেন, যিনি দেবতাদের থেকে আশীর্বাদ স্বরূপ পাণ্ডবদের জন্ম দেন। কুন্তি মহাভারতের মূল কাহিনীর গুরুত্বপূর্ণ অংশ হিসেবে পরিচিত, কারণ তার দৃঢ়তা ও সঠিক সিদ্ধান্ত গ্রহণে পাণ্ডবরা অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হন। তার জীবনে বহু দুঃখ কষ্ট থাকলেও কুন্তি সর্বদা ধর্মের পথে অবিচল ছিলেন, তাই তার সন্তানেরা শেষ পর্যন্ত রাজ্য ফিরে পায়। আরেকটি খুবই সুন্দর গল্প আপনাদের সামনে তুলে ধরছি। গল্পটি মনোযোগ সহকারে শুনুন। জীবনের খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা এই গল্প থেকে জানতে পারবেন। একজন ব্যবসায়ী ছিলেন, পরিবারের সঙ্গে খুবই আনন্দে দিন কাটাতেন। ব্যবসায়ী লোকটি খুব ধার্মিক ছিলেন। সে রোজ সকালে শুদ্ধ হয়ে একটি কৃষ্ণ মন্দিরে যেতেন এবং ঈশ্বরের পূজা আরাধনা করে তারপর সে তার কর্মে যেত। সে প্রত্যেকদিন একইভাবে মন্দিরে আসতেন, তারপর তার ব্যবসা প্রতিষ্ঠানে যেতেন, তার উপার্জিত অর্থের কিছু অংশ গরিব মানুষদের সেবায় দান করতেন। লোকটি গ্রামে খুবই ভালো মানুষ হিসাবে পরিচিত ছিল। আর ওই গ্রামে এক অসৎ ব্যক্তি ছিলেন। সে খুবই স্বার্থপর, লোভী, দুশ্চরিত্র, সবকিছুই তার খারাপ ছিল। চুরি করাই তার পেশা ছিল। একদিন সকালবেলা বৃষ্টি পড়ছিল। সে ওই কৃষ্ণ মন্দিরে চুরি করার উদ্দেশ্যে এসে দেখতে পায় ঠাকুরমশাই ছাড়া কোনো কেউ সেখানে নেই। সে ঠাকুরমশাইকে ফাঁকি দিয়ে সমস্ত টাকা পয়সা, এমনকি ঠাকুরের গায়ের অলঙ্কার সে নিয়ে সেখান থেকে চম্পট দিল। ঠিক সেই সময় ওই ভালো লোকটি প্রতিদিনের মতো মন্দিরে এলো। চুরির ঘটনা জানাজানি হতে চুরির দায় ওই লোকটির ওপর এসে পড়ল। বিভিন্ন মানুষ তাকে বিভিন্নভাবে অপমান করতে লাগল। কেউ বলল একে পুলিশে দাও, কেউ বলল ভালো মানুষের ভেকধারী চোর, আরও কত কি। লোকটি অনেক কাকুতি মিনতি করে বোঝাতে চাইল সে চোর নয়, সে চুরি করেনি, কিন্তু তার কথা কেউ শুনল না। লোকটি অপমানিত হয়ে দুঃখে মন্দির থেকে বেরিয়ে বাড়ির দিকে যেতে লাগল। কিছুটা যাওয়ার পর একটা বেপরোয়া গাড়ি এসে তাকে ধাক্কা মারল। লোকটি গাড়ির ধাক্কা খেয়ে ছিটকে পড়ল। তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাত পেল, রক্ত বেরোতে লাগল। আর ওই গাড়ি থেকে একটি টাকা ভর্তি ব্যাগ সেখানে পড়ে গেল। ওই চোর ব্যক্তি লুকিয়ে লুকিয়ে সব দেখছিল। টাকা ভর্তি ব্যাগ দেখে লোকটি দৌড়ে এসে টাকার ব্যাগটি নিয়ে আনন্দ করতে করতে সেখান থেকে যেতে যেতে বলতে লাগল, আজ তো আমার দিন খুব ভালো। প্রথমে মন্দিরের টাকা পয়সা গয়না চুরি করলাম, তারপর এই এক ব্যাগ টাকা পেয়ে গেলাম। আজ তো আমার লটারি লেগে গেল। ওই ভালো লোকটি ওই খারাপ লোকটির সমস্ত কথা শুনে ভীষণ দুঃখ পেল। সে মনে মনে ভীষণ রাগ করল, ভাবল আমি এত ঈশ্বরকে ভক্তি করি, সব সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তার নাম স্মরণ করি, মানুষের সেবা করি, কিন্তু বিনা অপরাধে চুরির দায় আমার উপর এসে পড়ল।
ভগবানের এটা কেমন বিচার, আমি কোনো অপরাধ না করে অপমানিত হলাম, আঘাত পেলাম, আর ওই চোরটি চুরি করল, অপরাধ করল, তারপরেও এক ব্যাগ ভর্তি টাকা পেয়ে গেল। তারপর সে বাড়িতে গিয়ে বলল, আজ থেকে পুজো পাঠ সব বন্ধ, ঈশ্বর বলে কিছু হয় না। তার বাড়িতে থাকা ঠাকুরের সমস্ত কিছু জিনিসপত্র সে সরিয়ে রেখে দিল, আর তার বাড়িতে সমস্ত ঈশ্বরের পূজা পাঠ বন্ধ করে দিল। তারপর সেদিন রাত্রে ঘুমের মধ্যে স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণ তাকে দেখা দিল। তখন তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলি বলল। তারপর বলল, হে প্রভু, কেন এমন হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ওই যে চোর ব্যক্তি, সে পূর্ব জন্মে একজন ঋষি ছিলেন, সে অনেক পূর্ণবান ব্যক্তি ছিলেন, সে পূর্ব জন্মে অনেক মানুষের সেবা করেছে, তাই তার আজকে রাজা হবার কথা ছিল, কিন্তু তার কর্মফলের জন্য সে এই সামান্য কিছু অর্থ আজ পেল। আর আজ তোমার মৃত্যু হবার কথা ছিল, কিন্তু আজ তুমি বেঁচে গেলে, তোমার পূর্ব জন্মের কর্মফল অনুযায়ী আজ তোমার মৃত্যু দিন, কিন্তু তুমি ঈশ্বরের ভক্তি করো, মানুষের সেবা সৎকর্ম করো, তাই তোমার সামান্য আঘাত লাগল। তাই বন্ধুরা, শাস্ত্র আমাদের এই শিক্ষাই দেয় যে সত্যের পথে চলার মধ্যেই প্রকৃত শান্তি এবং মঙ্গল লুকিয়ে আছে। অসৎ পথের সাময়িক সাফল্য কখনোই স্থায়ী হয় না। তাই আমাদের সবার উচিত সৎ পথে চলা এবং ধৈর্য ধরে জীবন যাপন করা। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনজনদের শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।